আমরা এখানে লালবাজার দখল করতে আসিনি, কিন্তু ওরা ভয় পেয়েছে, কারণ আজকে বাংলার বাজার লাল হয়ে উঠছে। শুধুমাত্র আজকে আরজি করের নির্যাতিতা যাতে বিচার পায়, নির্যাতনের যাতে অবসান হয়, আর মমতা ব্যানার্জি স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তরকে যেভাবে দুর্নীতি আর অপরাধের আখড়া বানিয়েছেন, আমরা তার অবসান চাই। আমাদের এখানে কর্মসূচি আছে, আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে এসছেন, তার মধ্যে দাঁড়িয়ে ওরা ভয় পেয়েছে, কারণ আমরা লালবাজার দখল করতে আসিনি, এটা বুঝে নিতে হবে। আমরা চাইছি বিচার, আর যে বিচারকে আটকানোর জন্য এই পুলিশ সেই দিন সকাল থেকে প্রমাণ লোপাট করতে গেছে। ডিজি পুলিশের নির্দেশে, নবান্নের নির্দেশে পুলিশ কমিশনার এমন অপদার্থতা দেখিয়েছেন, আজকে গোটা দেশ, গোটা পৃথিবী ছি ছি করছে। একটা অপরাধকে ধামাচাপা না, একটা অপরাধীকে বাঁচানো না, আসলে যে অপরাধতন্ত্র তৃণমূল সরকার গড়ে তুলেছে সেটাকে ওরা রক্ষা করতে চাইছে। তা নাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে ওরা এভাবে পৌঁছতে পারে না বিচারটাকে আটকানোর জন্য। প্রথম সেদিনে কি বলেছিলেন মমতা ব্যানার্জি? ফাঁসি দাও। আজকে কেন বলছেন না? এখন বলছেন উৎসব করো, পুজোর দিকে মন দাও, আনন্দে মেতে ওঠো। উনি বাংলার মানুষকে চেনেন না। আজকে দাঁড়িয়ে গোটা বাংলার মানুষের মনে নিরানন্দ। আমাদের এখানে দাঁড়িয়ে আমরা এখানে কিছুক্ষণ সভা পরিচালনা করব, তারপরে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। কিন্তু পুলিশ যদি মনে করে যে এই পুলিশ মন্ত্রীকে, এই মুখ্যমন্ত্রীকে জল কামান দিয়ে রক্ষা করবে, তাহলে ওরাও জলের তোড়ে ভেসে যাবে, এটা ওদের বুঝে নিতে হবে।